আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে বুল রানের জন্য কিছু কিছু টোকেন সাজেস্ট করব যারা নতুন মেম্বার আছেন তাদের জন্য, কারণ এর আগে আমরা ফ্রিতে অনেকগুলো টোকেন সাজেস্ট করেছিলাম একসাথে নয়টা, সবগুলোতে two X three X profit দিয়ে দিছে। এখন আবার অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই এখন আমরা কোন টোকেনগুলো কিনবো, যেহেতু আজকে মার্কেট একটু ডাউন গেছে, এই ডাউন মার্কেটে কোন টোকেনগুলোতে ইনভেস্ট করলে সবচেয়ে ভালো হবে। সো আমি আপনাদেরকে চার থেকে পাঁচটা ক্যাটাগরির টোকেন দিব, সকল টোকেনে আপনারা অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন এবং এই টোকেনগুলো আশা করি সামনে বেশি প্রফিট দিবে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এ টু জেড শিখতে পারবেন এবং জানতে পারবেন। আর যারা টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনারা এখানে free Signal, পাশাপাশি মার্কেট আপডেট এবং যে কোনো ধরনের ক্রিপ্টো নিউজ সবার আগে পেয়ে যাবেন এবং সকল কিছু ভিডিওর মাধ্যমে শেখানো যায় না, এই জন্য ইনস্ট্যান্টলি পাইতে হলে টেলিগ্রামে অবশ্যই জয়েন হতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টের পিন পোস্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো এর আগে কিন্তু আমরা মোটামুটি নয়টা টোকেন সাজেস্ট করেছিলাম, সবগুলোই মোটামুটি two X three X four X, অনেকগুলো ফাইভ এক্সও রিটার্ন দিছে। সো আজকে আবার আমরা আপনাদেরকে নয় থেকে দশটা টোকেন সাজেস্ট করব, যেগুলো আশা করি সামনে বুলরান পর্যন্ত ভালো একটা প্রফিট দিবে। আমার লিস্টের প্রথম কয়েন হলো জুপ কয়েন। এই কয়েনটার বিশেষত্ব হলো এদের একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আছে, যেখানে আপনি প্যানকেক সোয়াপ এবং ইউনিসোয়াপের মতন সোয়াপ করতে পারবেন। পাশাপাশি তাদের এটা হলো সোল টোকেনের ওপর নির্ভর করে আর কি সোয়াপ, যেমন বিএসসির উপরে নির্ভর করে আপনার প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপ হইলো ইআরসি টোয়েন্টি নেটওয়ার্ক টোকেনের আর কি সোয়াপ করে থাকে, এবং আপনার প্যানকেক সোয়াপ হইলো বিপি টোয়েন্টি বা বিএনবি চেইনের আর কি যেসব টোকেন। এবং এই জুপ এই টোকেনটা বা জুপিটার সোয়াপ বা জুপিটার এক্সচেঞ্জ, এটা হলো আপনার যে সোল নেটওয়ার্কের কয়েন আছে সেই নেটওয়ার্কের কয়েনের ওপর সোয়াপ করে থাকে। এবং এই জুপ নেটওয়ার্কের যে এক্সচেঞ্জটা, এটা কিন্তু আপনার প্যানকেক সোয়াপ এবং ইউনিসোয়াপের থেকে এক্সট্রা আরও কিছু ভালো অ্যাক্সেসরিজ নিয়ে আছে বা পদ্ধতি নিয়ে আছে, যেখানে আপনি বাই সেল করতে পারবেন এবং লিমিট অর্ডার দিয়ে রাখতে পারবেন। আপনি অর্ডার দিয়ে রাখবেন, ওই অর্ডারে আসলেও টোকেনটা বাই হবে। এই সিস্টেম কিন্তু অন্য কোনো ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে নাই। সো এরা কিন্তু বর্তমানে ভালো কাজ করতেছে এবং সামনে যদি এইভাবে কাজ করে যায়, আশা করি এই জুপ কয়েনটা আপনার ইউনিসোয়াপ এবং প্যানকেক সোয়াপের মতন প্রাইস হইতে পারে। সো আপনারা আপনার পোর্টফোলিওতে এটা পাঁচ থেকে দশ পার্সেন্ট কিনে রাখতে পারেন এবং পরবর্তীতে আপনারা অ্যানালাইসিস করে নেবেন আসলে টোকেনটা কেমন কি। ইউটিউবে সার্চ দিয়ে অথবা গুগলে সার্চ দিয়ে আপনারা অনেক ধরনের নিউজ পাবেন। তো আমার লিস্টের দ্বিতীয় টোকেন হলো ডিগো। আর এখন আমি এমন কয়েন সাজেস্ট করতেছি যেগুলো কয়েন এখনও বেশি প্রফিট দেয় নাই এ পর্যন্ত এবং সামনে ভালো প্রফিট দিতে পারে, এমন প্রজেক্টই শেয়ার করতেছি। তাছাড়া এর থেকেও আরও কিছু ভালো প্রজেক্ট আছে যেগুলো অলরেডি ভাই ফাইভ এক্স সিক্স এক্স হয়ে গেছে, ওগুলোতে ইনভেস্ট করলে অত প্রফিট করতে পারবেন না, যেমন ইথেরিয়াম, সোল, তারপরে আপনার আরও যে আছে লিঙ্ক, ডট, এগুলো অলরেডি ভালো পরিমাণে আপ দিয়ে দিছে। সো ওগুলোতে ইনভেস্ট করলে বেশি প্রফিট পাওয়া যাবে না, প্রফিট পাওয়া যাবে, বাট এগুলোতে ইনভেস্ট করলে আমার মনে হয় আরও বেশি প্রফিট পাওয়া যাবে। এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তারপরেও আপনি একবার অ্যানালাইসিস করে নেবেন, কারণ এই টোকেনগুলো এখনও ওই রকম পাম্পিং দেয় নাই, বুঝতে পারছেন? সো দ্বিতীয় টোকেন হলো ডিগো, এটা হলো এনএফটি প্রজেক্ট, পাশাপাশি হলো ডেফি, বুঝতে পারছেন? সো এনএফটি আন্ডারে যেসব আপনার কয়েন আছে, যেমন একটা প্রজেক্টের একটা নাম থাকে, যেমন অনেকগুলো ওয়ালেটের টোকেন, অনেকগুলো হইলো লেয়ার ওয়ান লেয়ার টু, কিছু হইলো ডেফি, কিছু হইলো এনএফটি, কিছু হইলো গেমিং। সো এটা হলো ডেফি প্লাস এনএফটি। সো এই প্রজেক্টের এই টোকেনটা অনেক পরিমাণে আপ দিয়েছিল কিছুদিন আগে, এখন বর্তমানে ডাউন ট্রেন্ডে আছে। এই টোকেনে আপনি কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। এটার ফার্স্ট বাইজন ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিনতে পারেন এবং সেকেন্ড বাইজন আপনি দুই ডলারের আশেপাশে রাখতে পারেন। অবশ্যই ডিসিএ করে বাই করবেন, মানে পার্ট বাই পার্ট। এখন কিছু কিনলেন, মার্কেট যদি কোনো কারণে এগেইন ডাউন যায় তখন আবার কিছু ইনভেস্টমেন্ট করবেন। আর আপনাদেরকে যে এই জুপিটার কয়েন দিয়েছিলাম, জুপ কয়েনটা, এটা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু বাই করবেন এবং আপনারা হইলো সাতচল্লিশ সেন্টের দিকে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। মার্কেট যদি কোনো কারণে ডাউন করে সাতচল্লিশ সেন্টের দিকে আসতে পারে এগেইন, অথবা আপনার তারপরেও যদি আরও ডাউন যায় তাহলে চল্লিশ বিয়াল্লিশ সেন্টের দিকে আরও কিছু অর্ডার প্লেস করে রাখবেন। আর একটা কয়েনে আপনারা একবার ইনভেস্ট করবেন না, আপনি দুই থেকে তিন পার্টে ইনভেস্ট করবেন। যেমন আমার যা টোটাল ফান্ড আছে তার আমি বিশ পার্সেন্ট ইনভেস্ট করে রাখছি, আরও আশি পার্সেন্ট আছে যেটা আমি মার্কেট এগেইন যদি ড্রপ করে তখন আমি ইনভেস্ট করব, বা পার্ট বাই পার্ট আমি সময় বুঝে ইনভেস্ট করব। আপনাদেরকে যে বাইজনগুলো দিচ্ছি এগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং এই বাইজনগুলোতে অর্ডার প্লেস করে রাখবেন। ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনবেন এবং নিচে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। যদি মার্কেট কোনো কারণে ডাউন যায় তাহলে আপনি বাই করবেন, কারণ মার্কেট অলরেডি অনেক কিন্তু আপ হয়ে গেছে, ডাউন যাওয়ার একটা চান্স আছে, ঠিক আছে। এবং আমার লিস্টের তিন নাম্বার কয়েন হলো মানটা, এটাও একটা বেস্ট ফেভারিট একটা টোকেন এবং এই টোকেনের সামনে হিউজ পরিমাণে আনলক হবে, এই এই জন্য এই কয়েনটা ভালো মুভ করতে পারতেছে না। এটা হলো লেয়ার ওয়ান এবং লেয়ার টু প্রজেক্ট। সো এই প্রজেক্টে আপনারা বর্তমানে ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে অল্প কিছু ইনভেস্ট করবেন, অনেক বেশি ইনভেস্ট করার দরকার নেই। এবং এটা যদি অ্যারাউন্ড দুই ডলারের আশেপাশে পান, দুই ডলার দশ সেন্ট, দুই ডলার বিশ সেন্ট এর আশেপাশে অর্ডার প্লেস করে রাখবেন। যদি এরকম প্রাইসে আসে তাহলে আপনি আরও কিছু ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনাদের মাঝে আরেকটা প্রজেক্ট শেয়ার করি, সেটা হলো আইডিইএক্স। এদেরও কিন্তু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আছে। এটা আপনি ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন এবং আপনি zero point zero five eight এবং zero point zero five nine অথবা জিরো পয়েন্ট জিরো সিক্স মানে ছয় সেন্ট, এখনও তো মোটামুটি সাত সেন্টের কাছাকাছি আছে। আপনি ছয় সেন্টে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। মার্কেট যদি কোনো কারণে ড্রপ করে তাহলে ওই প্রাইসে আপনি ডিসিএ করতে পারেন এবং ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে হালকা কিছু বাই করতে পারেন।
আমাদের লিস্টের পরবর্তী টোকেন হলো ম্যাটিক টোকেন। এটা অনেক স্ট্রং একটা প্রজেক্ট। এটা হলো লেয়ার ওয়ান এবং লেয়ার টু প্রজেক্টের মধ্যে। সো এটা হলো ইনস্ট্যান্ট মার্কেট প্রাইস এক ডলারে কিছু বাই করতে পারেন, এক ডলারের একটু কম আছে। এবং আপনি হলো পরবর্তী টার্গেট নব্বই সেন্ট অথবা বিরানব্বই সেন্টের দিকে একটা অর্ডার প্লেস করে রাখবেন। এবং তারপরেও যদি আরও ডাউন করে তাহলে আপনার অ্যারাউন্ড আশি সেন্টের দিকে একটা অর্ডার প্লেস করে রাখবেন। আপনি প্রত্যেকটা টোকেন দুই থেকে তিন পার্টে বাই করার জন্য ডলারটা রাখবেন। এক পার্টে কেউ ফুল ডলার দিয়ে এন্ট্রি করবেন না এবং একটা টোকেনে কেউ এন্ট্রি করবেন না। মিনিমাম আপনি চার থেকে পাঁচটা টোকেনে ইনভেস্টমেন্ট করবেন। আর এখন কিন্তু আপনার প্রত্যেকটা টোকেনের ডিটেলস বলতেছি না, আমি জাস্ট টোকেন সাজেস্ট করতেছি। আমি যদি ডিটেলসে বলতে চাই এই ভিডিওটা মোটামুটি এক থেকে দুই ঘন্টা হয়ে যাবে। এই জন্য জাস্ট একটা প্রজেক্টের আপনি বাই প্রাইস কততে কততে বাই করবেন এবং টোকেনের নামটা বলতেছি, আপনারা বাকি অ্যানালাইসিসগুলো করে নেবেন। তো আমাদের পরবর্তী প্রজেক্ট হলো S X P. S X P এটা হলো এদের কিন্তু ওয়ালেট আছে, ক্রিপ্টো ওয়ালেট, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, এদের মতন কিন্তু এদের সুইপস ওয়ালেট আছে। সো এটা কিন্তু লেয়ার ওয়ান, লেয়ার টু এবং এদের কিন্তু ওয়ালেট আছে। সো এই দিক দিয়ে মোটামুটি এই কয়েনটা পটেনশিয়ালি অনেক ভালো, বাট এই কয়েনটা এখনও ওই রকমভাবে মুভ করে নাই, এই জন্য আপনাদেরকে এই কয়েনটা দিলাম। সো আপনারা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন এবং আপনারা যদি মনে করেন যে না আমি রিস্ক নিব না, তাহলে আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ সেন্টে কিছু অর্ডার প্লেস করে রাখবেন, আটত্রিশ সেন্টের কাছাকাছি ওইদিকে মার্কেট গেলে আপনি অনায়াসে বাই করে নিতে পারেন এবং ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিনতে পারেন যাদের একটু বেশি ডলার আছে। আমাদের পরবর্তী প্রজেক্ট হলো এস এফ পি। এটা হইলো সেফিপাল ওয়ালেটের নেটিভ টোকেন, তো তাদের নিজস্ব কয়েন এবং সেফিপাল ওয়ালেট কিন্তু অনেক ভালো একটা ওয়ালেট এবং তাদের হার্ডওয়্যার ওয়ালেটও আছে। সো এই কয়েনটা ভবিষ্যতে আশা করি ভালো করবে এবং ওয়ালেটের টোকেনগুলো আসলে আস্তে আস্তে মুভ করে, যেমন ট্রাস্ট ওয়ালেটের টোকেন দেখেন আস্তে আস্তে মুভ করে। সো এই প্রজেক্টগুলো হোল্ড রাখলে একটু ধৈর্য ধরতে হবে। সো আপনারা এই এসএফপি টোকেনটা কিনে রাখতে পারেন, আপনার ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনবেন এবং পরবর্তী বাইজন দেবেন হইল বাষট্টি থেকে তেষট্টি সেন্টের দিকে। যদি মার্কেট এগেইন ডাউন করে তাহলে ওই বাই রেঞ্জে কিছু বাই করতে পারেন। আর এখন আপনারা জানেন এনএফটি এর আগের বার কিন্তু হিউজ হাইপ ক্রিয়েট করছিল। সো এইবার আপনার এআই প্রজেক্টগুলো হাইপ ক্রিয়েট করার সম্ভাবনা বেশি, কারণ এখন দেখতেছেন এআই দিয়ে সকল কিছু করা হচ্ছে, যেমন বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ, বিভিন্ন ধরনের মানে অনেক কিছু আর কি এআই এর ওপর নির্ভর হয়ে গেছে। সো এআই প্রজেক্টগুলো কিন্তু অনেকগুলো আছে যেগুলো হলো হিউজ মুভ করছে বা হিউজ আপ হয়েছে, এই জন্য ওই কয়েনগুলো দিচ্ছি না, যেমন ওচেন, জিআরটি, আরএলসি, ওগুলো অলরেডি আপ হয়ে গেছে, ওগুলো থেকে অত বেশি প্রফিট করা যাবে না। এই জন্য আমি একটা নতুন কয়েন সাজেস্ট করতেছি, সেটা হলো এন এফ পি, এটা হলো এনএফটি প্লাস এআই প্রজেক্ট, দুইটা অ্যাডজাস্ট করে তাদের এনএফটিও আছে এবং এআই নিয়েও তারা কাজ করে। সো এটা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসে কিছু কিনতে পারেন। এবং নেক্সট বাইজন হইল ষাট সেন্ট, এখন সাতষট্টি সেন্ট আছে, এখন কিছু বাই করবেন এবং ষাট সেন্টে কিছু অর্ডার প্লেস করে রাখবেন। এখন আসুন, মোটামুটি সকল ক্যাটাগরির টোকেন আমি দিয়েছি, এখন আপনাদেরকে হইলো মিম কয়েনের কোনো টোকেন দেই নাই। সো মিম কয়েনের মধ্যেই মিমি কয়েনে ইনভেস্ট করতে পারেন, তবে আমি আপনাদেরকে বলবো এখন ইনভেস্ট না করার। এটা যদি তিন সেন্টের কাছাকাছি আসে, এখন হলো সাড়ে তিন সেন্টের একটু বেশি আসে। সো তিন সেন্টের কাছাকাছি আসলে আপনারা এটা হলো পারচেস করতে পারেন, কারণ এই টোকেনগুলো হিউজ প্রফিট দিছে। এখন নিচে একটা রিটেস্ট করার সম্ভাবনা আছে এবং যাদের বেশি ডলার তারা চাইলে ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসেও কিনতে পারেন, কারণ অলরেডি ভালো পরিমাণে একটা ডাউন দিছে। এবং আরও মিম কয়েন আছে যেমন শিবা ইনু, পেপে, এগুলো আমি সাজেস্ট করলাম না, কারণ এগুলো অলরেডি ভালো প্রফিট দিছে এবং এর আগে আমি সাজেস্ট করেছিলাম ওইগুলো, এবং ওইগুলো থেকে আমরা কিন্তু হিউজ প্রফিট করছি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যেই টোকেনগুলো সাজেস্ট করলাম, পাশাপাশি আরেকটা কয়েন নিতে পারেন আপনার ইউনিফাই টোকেনটা। ইউনিফাই টোকেনটা কিন্তু মাঝে মধ্যে হিউজ পাম্পিং করে, সো এটা অল্প ডলার দিয়ে কিনতে পারেন, এটা ডেফি প্রজেক্ট, ঠিক আছে। এগুলোর উপরে আপনারা অ্যানালাইসিস করে ইনভেস্টমেন্ট করবেন আপনার রিস্ক অনুযায়ী। এবং আমার ফেভারিট এই সবগুলো টোকেনের মধ্যে আপনি যদি জানতে চান যে আপনার ফেভারিট কোনটা, আমার হলো জুপ কয়েনটা। এই কয়টা কয়েনের মধ্যে জুপ কয়েন, ম্যাটিক কয়েন, এই দুইটা মোটামুটি আমার ফেভারিট। পাশাপাশি এই মান্টা কয়েনও আমার অনেক ফেভারিট, বাট এই মান্টা কয়েনের প্রাইস বর্তমানে হাই আছে, একটু নিচে গেলে আমি কিছু কিনবো। আর আমার আগের কিছু ইনভেস্ট আছে, যেমন এই টিকোতে ইনভেস্ট আছে। এই টিকো কিন্তু আমরা মোটামুটি এই বাই করেছি হইলো চব্বিশ সেন্টের কাছাকাছি, চব্বিশ সেন্টের কাছাকাছি আমরা বাই করছি। এখনও কিন্তু আমরা হিউজ প্রফিটে আছি, টু এক্স প্লাস প্রফিটে আছি। পাশাপাশি আরখামে কিন্তু আমরা হিউজ একটা প্রফিট নিয়ে নিছি। আমরা কিন্তু এইখানে বাই করছিলাম মোটামুটি কততে, আমি ছয়চল্লিশ সেন্টে বাই করছিলাম, কিছু এখানে সেল করছি আর কিছু রাইখা দিছি আর কি। সো এটারও লং টাইম টার্গেট আছে। সো বর্তমানে কিন্তু আরখামটা বাই করা রিস্ক হয়ে যাবে, এই কারণে আমি আরখাম শেয়ার করলাম না আপনাদের মাঝে। সো এরকম আরও বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান এবং এই টোকেনের আপডেটগুলো পাইতে হলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে। তো ওই টোকেনগুলো বাই করার পর আপনি ওই টোকেনগুলো কততে সেল করবেন, কখন সেল করবেন, এগুলো আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং এখানে কিন্তু আমরা মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি। আর যারা হইলো রেগুলার শর্ট ট্রেডিং করতে চান তারা হইলো প্রিমিয়াম চ্যানেলে জয়েন করবেন, কারণ এখানে আপনারা নিত্য নতুন শর্ট ট্রেডিংয়ের সিগন্যাল, পাশাপাশি হইলো যেগুলো হলো হোয়েলস পাম্পিং সিগন্যাল, বেশি বেশি প্রফিট দেয়, ওই টোকেনগুলো কিনতে পারবেন এবং আগেই সিগন্যাল পেয়ে যাবেন। সো যারা প্রিমিয়ামে জয়েন করেন নাই অবশ্যই প্রিমিয়ামে জয়েন করবেন। আমরা খুবই সীমিত মূল্যে জয়েন করায় থাকি, পাশাপাশি কিন্তু আমরা কোর্স করাই যেগুলো থেকে আপনারা ট্রেডিং শিখতে পারবেন, পাশাপাশি হইলো প্রফিট জেনারেট করতে পারবেন। যেমন আমরা দেখেন এই যে মিম কয়েনের সিগন্যাল দিয়েছিলাম, তারপরে যে লুনা কয়েনের সিগন্যাল দিয়েছিলাম, এটাও টু এক্স প্রফিট দিয়ে দিছে। তারপরে হইলো এই যে চটি কয়েন আমাদের এর আগে তিনশো মানে পার্সেন্ট প্রফিট দিছে। তো এরকম আর কি অনেক অনেক সিগন্যাল দিয়েছিলাম যেগুলো হলো Two X three X profit দিয়ে দিছে। আপনারা এই অফারগুলো মিস না করে এই বুল মার্কেটে ভালো প্রফিট করতে চাইলে অবশ্যই প্রিমিয়ামে জয়েন হবেন। আর যাদের ডলার কম তারা আমাদের ফ্রি সিগন্যালগুলো ফলো করে মান্থলি প্রফিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।